হুমায়ুন ফরিদী স্যারের খুব সুন্দর একটা কথা, ঘুরে দাঁড়ানোর জন্য একটা আঘাত যথেষ্ট, আর উঠে দাঁড়ানোর জন্য একটা হাতই যথেষ্ট। এই কথাটা পুরোপুরি সত্য। যখন কেউ হঠাৎ করে কোনো মানসিকভাবে ভেঙে পড়ে, কোনোভাবে বিধ্বস্ত হয়, তখন কিন্তু তার পাশে থাকার জন্য একটা মানুষের খুব প্রয়োজন হয়। যদি কেউ পাশে এসে হাতটা ধরে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু ওই বিধ্বস্ত মানুষটা হাতটা ধরে সামনের দিকে এগিয়ে যেতে পারে, ওই হাতটা ধরে নতুন করে বাঁচার সুযোগ নিজের কাছে তৈরি করতে পারে। ঠিক তেমনি লাইফে নিজে থেকে যদি কিছু করতে চান, তাহলে আঘাতটা খুব জরুরি। যখন কোনো মানুষের দ্বারা আপনি আঘাত পাবেন, তখন কিন্তু আপনি সত্যিকারের রিয়েলাইজ করতে পারবেন বাস্তবতাটা ঠিক কতটা কঠিন। আপনি বুঝতে পারবেন এই কঠিন শহরে নিজেকে টিকিয়ে রাখার জন্য ঠিক কতটা বাস্তবতার মুখোমুখি হতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। আঘাত ছাড়া কখনোই আপনি এটা বুঝতে পারবেন না। কারো দ্বারা আঘাত পেয়েই সেই আঘাত থেকেই আপনি নিজেকে বদলে ফেলতে পারবেন। কোনো মানুষকে যদি আপনি আঘাত দিতে চান, তাহলে অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, ওই আঘাতটা কিন্তু আপনার কাছেও ফেরত আসতে পারে। আর কাউকে কষ্ট না দিয়েও যদি কারো কাছ থেকে কষ্ট পান, তাহলে বুঝে নেবেন আপনি ওখান থেকে কিছু শিখলেন। ওই আঘাতটা আপনার কিছু শেখার জন্য, সেটাকে অবশ্যই আপনি ভালো কোনো কিছুতে ব্যবহার করুন। একটা মানুষকে আঘাতই পারে বদলে দিতে, একটা মানুষকে আঘাতই পারে তার ভেতরে দৃঢ় সংকল্প তৈরি করতে, একটা মানুষের ভেতরে আঘাতই পারে তাকে কঠোর পরিশ্রমী হতে সাহায্য করতে। এসব কিছু ডিপেন্ড করবে আপনার উপরে, আপনি কি করবেন। কারো দেওয়া আঘাতটা আপনি নিজের ভিতরে লুকিয়ে রেখে নিজেই কষ্ট পেয়ে নিজেকে ভেঙে ফেলবেন, নাকি ওই আঘাতটাকে নিজের ভিতরে কাজে লাগাবেন? একটা জিনিস আপনি ভাববেন, আজ হয়তো আমি কিছু করতে পারি না, আমার দ্বারা কিছু হয় না, যার জন্যই আঘাতটা আমাকে পেতে হয়েছে। যদি আমার সব কিছু থাকতো, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, তাহলে হয়তো এই আঘাতটা আমি পেতাম না।
সেটা মনে করে অন্তত নিজেকে ভালো কোনো অবস্থানে নিয়ে যান। আজকাল মানুষ শুধুমাত্র টাকা পয়সা দেখে, আপনার স্ট্যাটাস দেখে, আপনি কতটা এস্টাবলিশ সেটা দেখে। আর এই জন্য জরুরি আপনার নিজেকে প্রতিষ্ঠিত করা। কারো দেওয়া আঘাতে কষ্ট না পেয়ে সেই আঘাতটাকে শিক্ষা হিসেবে নিয়ে নিজের জীবনে ওটাকে এক্সপেরিয়েন্স হিসেবে ধরে নিন, ওটাকে রিসার্চ করুন আর সেখান থেকে ভালো কিছু করার প্রয়াস তৈরি করুন। আপনি অবশ্যই কিছু করতে পারবেন। যদি কেউ দুঃখের সময় হাতটা হাতে ধরে, তাকে কখনো ভুলে যাবেন না, কারণ আপনার দুঃখের সময় যে মানুষটা আপনার পাশে এসে দাঁড়ায় সে হচ্ছে আপনার সত্যিকারের বন্ধু। আর এই সত্যিকারের বন্ধুগুলো খুব কম মানুষের জীবনে খুব কম সময়ে আসে। এই বন্ধুত্ব কখনো যেন নষ্ট না হয়। সব সময় ভালো থাকবেন, ভালো রাখবেন। যারা আপনাকে ভালোবাসে তাদেরকে ভালোবাসার চেষ্টা করবেন, অন্যথায় আলতু ফালতু লোকের পেছনে নিজের সময়টাকে ব্যয় করবেন না। যারা আপনার সত্যিকারের প্রিয়জন তাদের প্রয়োজন হয়ে যান, কিন্তু যারা শুধু প্রয়োজন মনে করে তাদেরকে প্রিয়জন হিসেবে তৈরি করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।